আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল আশা করি সবাই খুবই ভালো আছো আজকে আমরা দেখব নরগেট দ্বারা কিভাবে মৌলিক গেটগুলো বাস্তবায়ন করতে হবে তো আমরা জানি নর হচ্ছে একটি সার্বজনীন গেট অর্থাৎ যে সকল গেট দ্বারা অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকেই সার্বজনীন গেট বলে তো তার মধ্যে নর হচ্ছে একটি আমরা এখন নরগেট দ্বারা নর গেট দ্বারা নরগেট দ্বারা মৌলিক গেটগুলো বাস্তবায়ন করবো নরগেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন এখন আমরা জানি মৌলিক গেট হচ্ছে কয়টি তিনটি অর্গেট অ্যান গেট এবং নর্থ গেট তো অর্গেটের সমীকরণ কী অরগেটের সমীকরণ হচ্ছে এ অর বি এখন খেয়াল রাখতে হবে যখন কোনো গেট বাস্তবায়ন করতে বলবে নর্থ গেট দ্বারা যখন কোনো গেট বাস্তবায়ন করতে বলবে আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই সমীকরণটা থেকে অ্যান সরাতে হবে এবং প্রত্যেকটা ইন্টুর জায়গায় প্লাস চিহ্ন আনতে হবে এবং সব প্রত্যেকটা প্লাস চিহ্নের উপরে হচ্ছে হোলবার থাকতে হবে আমাদের নরের সমীকরণটা কেমন এ অর বি হোলবার এটা হচ্ছে আমাদের নরের সমীকরণ তার মানে আমাদেরকে প্রত্যেকটা সমীকরণ এই ধরনের আকারে নিয়ে নিতে হবে তো এখন দেখো অরের যে সমীকরণটা আমরা লিখেছি সেই সমীকরণটাকে আমাদেরকে নরের সমীকরণে ফেলতে হলে কী করতে হবে এটাতে যেহেতু কোনো চিহ্ন নেই অর্থাৎ আমাদেরকে শুধু একটা প্লাস আছে শুধু এই প্লাসটার উপরে হোল আনতে হবে তো হোল আনতে হলে কি করতে হবে এ ওর এর উপরে ডাবল হোলবার দিয়ে দিতে হবে এর উপর যখন এ অর বিয়ের উপর ডাবল হোলবার দিয়ে দিলেই কিন্তু এটা আমাদের নরের সমীকরণে চলে যাচ্ছে এটা হচ্ছে আমাদের অরের সমীকরণটাকে নরের সমীকরণে রূপান্তর করেছি এখন এটা লজিক চিত্রটা কেমন হবে দেখো এই যে এটা হচ্ছে এ এটা হচ্ছে বি এখন কি করতে হবে এই যে এ থেকে ইনপুট নিতে হবে বি থেকে ইনপুট নিতে হবে দুইটার মধ্যে একটি গেট অঙ্কন করতে হবে এখানে দেখো একটা হোলবারের জন্য একটা নট আর যেহেতু এখানে দুইটা হোলবার আছে দুইটা হোলবার থাকলে এখান থেকে আরও একটি ইনপুট নিয়ে এখানে আরও একটি নরগেট অঙ্কন করতে হবে তাহলে এটা কি হবে এ অর বি ডাবল হোলবারের লজিক চিত্র হলো এখন দেখো অ্যান্ডের ক্ষেত্রে অ্যান্ডের সমীকরণটা কি এ অ্যান্ড বি এখন কি বলেছিলাম যে নরে নিতে হলে প্রত্যেকটা অ্যান্ড সরাতে হবে এবং উপরে হোলবার থাকতে হবে তো এখন আমাদেরকে এই অ্যান্ড চিহ্নটা উঠাইতে হলে অর্থাৎ ইন্টু চিহ্নটা উঠাতে হলে আমাদের কী কী করতে হবে সম্পূর্ণ সমীকরণটার উপরে ডাবল হোলবার দিতে হবে দেখো এ এন ডি বি এর উপরে ডাবল হোলবার দিয়ে দিলাম দেওয়ার পর এখন আমাদেরকে এই ইন্টুটা সরিয়ে যদি প্লাস আনতে হয় তাহলে এখান থেকে বার ভাঙতে হবে বার ভাঙলে কি হয় বার দুইটা আলাদা হয়ে যায় এবং ইন্টুটা প্লাস হয়ে যায় তো দেখো এখান থেকে যদি আমি বারটা ভেঙে দেই এবার আলাদা হয়ে যাবে ইন্টুটা কি হবে প্লাস হবে এবং বিবার আলাদা হয়ে যাবে আর উপরে হোলবার একটা থাকবে এটা হচ্ছে আমাদের উপরে হোলবারটা এখন দেখো আমাদের এই সমীকরণে ইন্টুগুলো ছিল এই ইন্টুটা আমরা উঠিয়ে দিয়েছি এবং উপরে যে একটা প্লাস চিহ্ন পেয়েছি আমরা সেটার উপর একটা কী আছে বার আছে অর্থাৎ এখন যে সমীকরণটা সেটা আমাদেরকে নর্গের দ্বারা এখন আমরা এই চিত্রটা অঙ্কন করতে পারবো তো দেখো এটার চিত্রটা কেমন হবে এটা হচ্ছে এর ইনপুট এটা হচ্ছে বিয়ের ইনপুট এখান থেকে এ বার নিতে হবে তো দেখো আবার কীভাবে নিতে হবে এ থেকে একটা ইনপুট নিয়ে এখান থেকে আরও একটি ইনপুট দিয়ে এখানে একটি নর্গি ডাকতে হবে যেহেতু আমরা নরগিট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে তার মানে সম্পূর্ণ সমীকরণটা নর্গের দ্বারাই আঁকতে হবে তো এটা হচ্ছে আমাদের এবারের ইনপুট বিবারের জন্য পি থেকে আরও একটি ইনপুট নিয়ে এখান থেকে একটি নরগেট দিয়ে এটাকে আমরা বিবার ইনপুট বানাবো এবার এবার এবং বিবার এই দুইটা একসাথে কি করতে হবে এই দুইটা একসাথে আরও একটি নর দিয়ে লজিক চিত্র অঙ্কন করতে হবে তো আমাদের এটার আউটপুটটা কি এবার অর বিবার হোলবার ঠিক আছে এটি হচ্ছে আমাদের কি অ্যান্ড গেটকে নরগেট দ্বারা বাস্তবায়ন আর লাস্ট ওয়ান হচ্ছে কি নট গেট তো নটের আউটপুট আমাদের কি নটের আউটপুট হচ্ছে অ্যাবার এই অ্যাবারকে আমরা যেহেতু নরগেট দ্বারা বলেছে এ অর এ হোলবার হিসেবে লিখতে পারি এ অর এ উপর হোলবার তো এটা কীভাবে আঁকতে হবে একটা ইনপুট এখান থেকে আরও একটি ইনপুট দিয়ে একটি নরগেট এটা হচ্ছে আমাদের এবার ঠিক আছে এবার এবং এখান থেকে যদি আরও একটি ইনপুট দিয়ে দিই সেক্ষেত্রে এটা কী হয়ে যাবে এ অর এ হলবার চিত হয়ে যাবে আজ এই পর্যন্তই সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফিজ